সেন্সেক্সের অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। সেন্সেক্স কিন্তু আমাদের সাইকোলজিক্যাল লেভেল 80,000-এর নিচে সম্পূর্ণভাবে নেমে গেছে এবং আগেও আপনাদেরকে বলেছিলাম যারা ভিডিও শোনেন যে নিফটির চাইতে সেন্সেক্স কিন্তু আগে থেকেই দুর্বল ছিল মান্থলি টাইম ফ্রেমে। যেহেতু আমরা মান্থলি টাইম ফ্রেমে কথা কেন বলছি, কারণ আজকে মাসের শেষ হয়েছে এবং সপ্তাহেরও শেষ হয়েছে। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে মান্থলি ক্যান্ডেলটার অ্যানালিসিস করা এবং উইকলি ক্যান্ডেলের অ্যানালিসিস করা কিন্তু অত্যন্ত জরুরি, যাতে আপনি সেন্সেক্সের ক্ষেত্রে আপডেট বিষয়টাতে থাকেন। তো আপডেট যদি আপনাকে দেখতে হয় তাহলে দেখবেন যে আজকে কিন্তু মার্কেটে প্রায় 600 পয়েন্টের মতো রেঞ্জ ছিল এবং সেখানে কিন্তু ট্রেড করা যেত এবং মার্কেট বন্ধ হয়েছে আপনার 79,809, প্রায় সাইকোলজিক্যাল লেভেল থেকে 200 পয়েন্ট নিচে। তো চলুন প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে মান্থলি টাইম ফ্রেমে অ্যানালিসিস করা জরুরি। যদি আমরা নিফটিকে দেখেন তাহলে দেখবেন যে নিফটি কিন্তু এই ট্রেন্ড লাইনটা যেটা আমি এঁকে রেখেছি আগে থেকে সেটাতে সাপোর্ট তবু নিচ্ছে, কিন্তু সেন্সেক্সের ক্ষেত্রে দেখুন সেন্সেক্স কিন্তু এই মাসে তার আগেই কিন্তু সেই ট্রেন্ড লাইনের নিচে এসে ট্রেড করছে। সুতরাং সেই জন্য আমি বলেছিলাম যে নিফটির চেয়ে সেন্সেক্স কিন্তু বেশি দুর্বল ছিল এবং মার্কেটে আগে থেকেই বিয়ারিশ মুভমেন্ট ছিল। এবং সপ্তাহের শেষ দেখুন ক্লোজ, এখান থেকে কোনো রকম উইক নেই। উইক নেই মানেটা কি, নিচের দিক থেকে কোনো বাইংয়ের অপরচুনিটি নেই বা বাইং করেনি কোনো বায়ার্সরা, সম্পূর্ণভাবে সেলাররা কিন্তু মার্কেটে দখল নিয়েছে। কিন্তু এখানে কি আমাদের গেল গেল রব হওয়ার কথা? আমাদের দেখতে হবে সামনে কিন্তু সাপোর্ট আছে যেটি হচ্ছে 78,000। সুতরাং এখনও পর্যন্ত 2,000 পয়েন্ট নিচে সাপোর্ট আছে এবং তার উপরে যদি আপনি সাপোর্ট বলেন তাহলে যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে তার 10-20 পয়েন্ট নিচেই কিন্তু একটা সাপোর্ট আছে যেখানে মান্থলি সাপোর্ট নিয়েছে। ভালোভাবে যদি আমরা পরপর দেখি তাহলে প্রত্যেকটা টাইম ফ্রেমে অত্যন্ত বিয়ারিশ প্যাটার্ন রয়েছে। যদি উইকলি ক্যান্ডেলে যান তাহলে উইকলি ক্যান্ডেলে দেখুন এখানে ধাক্কা খেয়েছে এবং এখানে দাঁড়িয়ে রয়েছে। এখন তার সাপোর্ট রেঞ্জ হচ্ছে এটি, যেটি হচ্ছে সাইকোলজিক্যাল লেভেল আরও একটা, সেটা হচ্ছে 79,000, সেটাও তো 800 পয়েন্ট দূরে রয়েছে। 800 পয়েন্ট দূরে রয়েছে এই সাপোর্টটা এবং এটা কিন্তু একটা ভালো সাপোর্ট জোন আপাতত, সেটাকে ভাঙলে পরে নিচের দিকে যাব। এখানে আপনি অটোমেটিক্যালি একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারতেন, সেই ট্রেন্ড লাইনটা এখানে একটা বেস তৈরি করার চেষ্টা করে মার্কেটকে ওপরে নিয়ে গেছিল, সেই বেসের পূর্ব মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। সেটা কিন্তু এখানে যে পরের ক্যান্ডেলে এখানে এলো এবং সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে। সুতরাং এই অঞ্চলে কিন্তু তার আসার প্রবণতা থাকবে, যদি এখানে সাপোর্ট নেয় মার্কেট যদি তার উপরে খোলে সেটা আলাদা কথা।
যাই হোক, এটা হচ্ছে আপনার উইকলি ক্যান্ডেল। ডেলি ক্যান্ডেল এলে পরে দেখবেন যে সে কিন্তু কি করেছে আজকে সারাদিনে। দেখুন, আমাদের যে সাপোর্ট লেভেল ছিল সেই সাপোর্ট লেভেলকে ভেঙেছে। উপরের দিকে যে চেষ্টা করেনি তা নয়, যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এখানে ধাক্কা খেয়েছে, কারণ আমাদের এখানে লেভেল আগে থেকেই ছিল ডট টু ডট, এখানে সে ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু নিচের দিকে ধরাশায়ী হয়েছে। সুতরাং ক্লিয়ার কাট আমাদেরকে বলছে যে আমি কিন্তু ডাউনে যেতে চাইছি, নিচে যেতে চাইছি এবং বেয়ারিশ। মার্কেট কোথায় থামতে পারে? মার্কেট যেখানে থামতে পারে, যেখান থেকে আগের বারে থেমেছে ঠিক সেই জায়গাটাতে দাঁড়িয়ে আছে। সুতরাং পরের দিনে যদি মার্কেট এরকম কোনো জায়গাতে ওপেন হয় এবং এখানে রেজিস্ট্যান্স ফেস করে নিচের দিকে আসে, তাহলে তার প্রথম টার্গেট হবে এই অংশটা এবং তারপরের টার্গেট হবে, তারপরের টার্গেট হবে এই অংশ। সেটা পরের কথা, কিন্তু আপাতত আমার এটা টার্গেট। আর যদি উপরের দিকে খোলে তাহলে এটি ভালো রেজিস্ট্যান্স, এটাও ভালো রেজিস্ট্যান্স। তো এই হচ্ছে মোটামুটিভাবে আমার সেন্সেক্সের ডেলি টাইম ফ্রেমের আলোচনা। এবারে চলে আসুন আওয়ারলি চার্টে। আওয়ারলি চার্টে যদি 29 তারিখে আপনি দেখেন তাহলে কি দেখবেন যে মার্কেট প্রথমে ওঠার চেষ্টা করেছিল, কিন্তু ধাক্কা খেয়ে নিচে নেমেছে, ছেড়ে দেয়নি, মার্কেট আবার দ্রুত গতিতে সেখানে গেছে। কিন্তু এই যে 80,300-র যে চূড়া, 80,300-র যে লেভেল, সেই লেভেলকে কিন্তু মার্কেট পেরোতে পারলো না। মার্কেট দেখুন বারে বারে সেখানে ধাক্কা খেলো, তিনবার ট্রিপল টপ তৈরি করেছে এবং সেখান থেকে মার্কেট কিন্তু পড়েছে। এখানে একটা সাপোর্ট নেবার চেষ্টা করেছে এবং দেন দিয়ে আবার নিচের রেঞ্জে এসছে। সুতরাং এই লেভেলগুলো যদি আপনার কাছে থাকতো এবং আপনার কাছে আছে, আপনি যদি চেষ্টা করেন তাহলে ট্রেড করতে পারতেন। 15 মিনিট টাইম ফ্রেমে, 15 মিনিট টাইম ফ্রেমে কী দেখতে পাচ্ছেন না, 15 মিনিট টাইম ফ্রেমেও দেখতে পাচ্ছেন সেই লেভেলগুলোকে সে মান্যতা দিয়েছে, চেষ্টা করেছিল। ওপরের দিকে এই অংশটাতে স্বাভাবিকভাবে একটা রেজিস্ট্যান্স আছে, সেই অংশে ধাক্কা খেতে খেতে নিচের দিকে এসেছে, একটা লেভেলের নিচে আর একটা লেভেল। সুতরাং 15 মিনিট টাইম ফ্রেমে যদি আমাকে ট্রেড করতে হয় আমি কীভাবে করব? আপনি একটু বড় করে দিলাম, তাহলে দেখবেন যে যে অংশে দাঁড়িয়ে রয়েছে সেখানে কিন্তু সাপোর্ট। এখানে যদি ভেঙে দেয় এটাকে আপনি রিটেস্ট ভাবতে পারেন, রিটেস্টের পরে মার্কেট নামতে পারে। আর রিটেস্ট না ভেবে যদি মার্কেট এখানে খোলে তাহলে জানবেন যে উপরের দিকে যাওয়ার তার প্রবণতা আছে বা যাওয়ার যে চেষ্টা আছে। একদম টানা মার্কেট পড়েছে লোয়ার হাই এবং লোয়ার লো প্যাটার্ন তৈরি করে, যেটা গ্রামাটিক্যাল নীতি মার্কেট নিচে যাওয়ার, ঠিক সেইভাবে কিন্তু মার্কেট নিচে যাচ্ছে। তো 15 মিনিট টাইম ফ্রেমে আপনি দেখলেন, আপনি ট্রেড লাইন একটা এঁকে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এটাকে এটাকে যোগ করে আপনি একটা ট্রেন লাইন এঁকে রাখলেন আর এই পয়েন্টগুলোকে ঘিরে একটা ট্রেন লাইন করুন, তাহলে একটা আপনার ফলিং এজও তৈরি হবে আর তার সঙ্গে সঙ্গে একটা চ্যানেলও তৈরি হবে যেখানে আপনি দেখতে পাচ্ছেন ধাক্কা খেয়ে খেয়ে নিচে নামছে। সুতরাং কালকে যদি এখানে কোথাও ধাক্কা খায় আপনি আবার ভাববেন যে এত দূর যেতে পারে, আবার ধাক্কা খায় তাহলে আপনি ভাবতে পারেন উপর দিকে যেতে পারে, যখন ব্রেক করবে তখন ব্রেক করবে।
5 মিনিট টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে 5 মিনিট টাইম ফ্রেমে আপনি কি দেখতে পাচ্ছেন না, 5 মিনিট টাইম ফ্রেমে একই রকমভাবে আপনি অ্যানালিসিস করতে পারেন 15 মিনিটের মতনই। সেখানেও দেখুন আমাদের সাপোর্ট লেভেলকে ভেঙে সাপোর্ট লেভেলকে লাস্ট যতক্ষণ সাপোর্ট লেভেলটাকে কিন্তু চেষ্টা করেছিল ওপরের দিকে, কেন এর বেশি যেতে পারলো না, কারণ সাপ্রেশন ছিল, প্রেশার ছিল। এবং আপনারা যদি দেখেন তাহলে এখানে যে লেভেলটি ছিল সূক্ষ্ম লেভেল, সেই সূক্ষ্ম লেভেল পর্যন্তই যাচ্ছিল, এর ক্ষমতা হয়নি যে আরও উপরে যায়। এইখান থেকেই মার্কেট ঘুরতে শুরু করে এবং lower low, lower low, lower high, lower pattern তৈরি করে একবার চেষ্টা করেছিল, সেখান থেকে নেমেছে, আবার চেষ্টা করেছে মেনটেন করে, এটাকে ভেঙেছে এবং এই অঞ্চলটাকে রিটেস্ট করতে এলো। এখন এই রিটেস্টটা কিসে পরিণত হবে সেটা আপনাদের লাইভ মার্কেটে দেখে নিতে হবে। এইভাবে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখুন 5 মিনিট টাইম ফ্রেমে যারা করছেন। যদি মনে করুন একটা উঠলো, তাহলে একটা ডব্লিউ প্যাটার্নের মতো তৈরি হলো, যেতে দিন, রিটেস্ট করতে দিন, তারপর আপনি এন্ট্রি নিন এবং এটাকে টার্গেট রেখে ধীরে ধীরে চলুন। এমন ভাবার চেষ্টা নেই যেটা একটানা চলে যাবে, এটা কিন্তু খেলতে খেলতে যেতে পারে, প্রচুর বায়িং এলে যেতে পারে। আর যদি এর নিচে নেমে যায়, এখান থেকে ধাক্কা খেয়ে নিচে নামতে থাকে, নিচের দিকে ট্রেন নেবেন, এটার মধ্যে জটিলতা নেই। আপনি লেভেলের গুরু, লেভেলকে ভাঙলে পরে উপরে যাবেন, লেভেলকে যদি নিচে ভেঙে চলে যায় তাহলে নিচের দিকে ট্রেন নেবেন। তো এই হচ্ছে আমাদের আলোচনা, সেটা হচ্ছে সেন্সেক্সের ক্ষেত্রে। এবং ওটিকে দেখলাম আমরা বিভিন্ন টাইম ফ্রেমে সেন্সেক্সকে কাটাছেড়া করলাম, আমরা দেখলাম কেমনভাবে ট্রেড করতে হবে। এবং আপনারা আরও একটা বিষয়কে দেখতে পারেন, যদি মনে করুন সেন্সেক্সে আমি কি করলাম, এগুলোকে অফ করে দিচ্ছি এবং তারপর আমি মার্কেট লেভেলের ইন্ডিকেটারটাকে লাগাচ্ছি। আপনারা দেখুন যে মার্কেট লেভেলকে সে 5 কাজ করেছে না করেনি, লেভেলগুলোকে দেখুন। সুতরাং এই লেভেলগুলোকে, যে লেভেলগুলো আপনাদেরকে মোটামুটি দেওয়া হচ্ছে সেই লেভেল যে কাজ করবে এটা মোটামুটি আপনি যদি না দেখেন তাহলে বিশ্বাস হবে না। এটা 15 মিনিট টাইম ফ্রেমের লেভেল, ইন্ডিকেটার দ্বারা অটোমেটিক্যালি জেনারেটেড লেভেল, যেটা লাইভ মার্কেটে কাজ করে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেটা কাজ করে। আমি যদি কালকের লেভেল আপনাদেরকে দিতে চাই তাহলে এই হচ্ছে কালকের লেভেল হবে, যেটা 15 মিনিট টাইম ফ্রেমে, এবং এটি হবে 5 মিনিট টাইম ফ্রেমে। আপনারা স্ক্রিনশট করতে পারেন, যারা লাস্ট অবধি আছেন তারা এই অংশটুকুটাকে দেখে স্ক্রিনশট করুন এবং সেই অনুযায়ী টেনে রেখে আপনারা চেক করতে পারেন কাজগুলিকে। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।